আসসালামু আলাইকুম, শুভ সকাল। আরও একটা ট্র্যাক ব্লগে আপনাদেরকে স্বাগতম। আর আমি এখন আছি মেসেজ মোহনা ফিলিং স্টেশন, এটা হচ্ছে নাজিরপুরের ভিতরে, জায়গার নাম ভুলে গেছি, যাই হোক পরিচিত। গাড়ি এই যে পিছনে রাখা আছে, আনিসুর একটু গাড়িতে টায়ারগুলোর পানি মারতেছে। আর আমার পিছনে ট্রান্সপোর্ট অফিস আছে, এটা হচ্ছে শফিক ভাইয়ের ট্রান্সপোর্ট অফিস। এখান থেকে গতকালকে যে ট্রিপ নিয়ে আসছিলাম গরু, আপনারা দেখেছেন গরু নিয়ে আসার সময় ওনার সাথে কথাবার্তা বলে একটা ট্রিপ ফাইনাল করছিলাম। নওগাঁ সদর হাসপাতালের সামনে নামবে ডাব, এক গাড়ি ডাব লোড হবে, আর সেই ডাবটা লোড করে যাবো নওগাঁ। নওগাঁ থেকে আবার রাজশাহী থেকে আলু আছে, সেই আলু লোড করবো ইনশাল্লাহ, সেগুলো দেখানোর চেষ্টা করবো। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম কতক্ষণ আগে, রাতের বেলা গরু আনলোড করে এখানে আসতে আসতে রাত দুইটা আড়াইটা বেজে গেছে। ঘুমাইতে ঘুমাইতে তিনটা সাড়ে তিনটা মোবাইলে মেসেজগুলো দেখে তারপরে ঘুম থেকে উঠছি এগারোটা বাজে, উঠে গোসল করলাম, একটা গরম গরম চা খেলাম, খাওয়া দাওয়া করতে হবে একটু পরে। লোড পয়েন্ট আমার ব্রিজের ওপাশে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আর এই ব্লগে সবাইকে আরও একবার স্বাগতম। যে যেখান থেকে দেখছেন, যদি একজন ট্র্যাক ড্রাইভার সাদামাঠা ব্লগ ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো মন্দ মতামত অবশ্যই জানাবেন, সাথে থাকবেন। ওই যে পিছনে আমার ট্রান্সপোর্ট অফিস, আমি যাচ্ছি ওখানে, যে কথাবার্তা বলি দেখে কী বলে ভালো মন্দ, সেগুলো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর এই সফরের শেষ পর্যন্ত সাথে থাকবেন নওগাঁ পর্যন্ত। আজকে রাতে একটা লম্বা সফর আছে ইনশাল্লাহ।
আসতেছি আমি একটু ওই যে গাড়ি আসতেছি তো।
গাড়ি আসলে আসেন, আমরা গেলাম তাহলে লোড পয়েন্টে।
ঠিক আছে।
যান, বিসমিল্লাহ ফি আমানিল্লাহ। আমাদের আর একটা সফর শুরু হতে যাচ্ছে, আমরা লোড পয়েন্টে যাচ্ছি। এই ব্রিজটা পার হয়ে এখানে মালটা নামবে, ওইবার টান দে। ব্রিজটা পার হয়ে এখানে মাল মাল ওইখান থেকে লোড লোড হবে। আমি আগে কখনো কোনোদিন আমার এই ট্র্যাক লাইফে আসার পর থেকে কোনোদিন ডাব লোড করি নাই, তো আজকে হয়ে গেল, হঠাৎই মিলে গেল, এই জন্যই যাচ্ছি লোড করতে। কারণ এই এলাকায় যেহেতু গরু নামাইছি, এখান থেকে কোনো ট্রিপ নাই, যেহেতু গরু হলো সুতরাং এই জন্যই গরু লোড করতে, সরি গরু নিয়ে আসছিলাম, ডাব লোড করতে যাচ্ছি। আর সকালবেলা থেকেই বৃষ্টি, গত দুই দিন প্রচুর রোদ ছিল। আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই জানাবেন। আজকে গোপালগঞ্জে, এটা গোপালগঞ্জের ভিতরে, এটা আমরা এখন আসি হচ্ছে শাখারিকাটি ইউনিয়ন, পাঁচ নম্বর শাখারিকাটি ইউনিয়ন পরিষদ। গাড়ি এইখানে লাগবে আনিছেন, হ্যাঁ এইখানে, এইখানে মনে হয় এইখানেই।
কোন জায়গায় ব্যাগে ঢোকা যাবে দাদা।
দেখি এদের হরেন দে তো জোরে, বড় করে হরেন দে। কই হরেন এমন হয়ে গেছে কেন, পানি জমেছে ট্যাঙ্কি।
পানি জমিয়ে ট্যাঙ্কি।
কাউকে তো দেখি না, বললো তো এখানে লোক দাঁড়ায় আছে, বললো যে
আর ব্যাগে ঢোকাইতে রাখি।
আগে উঠে ব্যাগে চাপাই দিয়ে রাখ দেখে বুঝি। যাক লোড হয়ে যায়, লোড পয়েন্টের পরিবেশ দেখাচ্ছি আপনাদের ওখানে যাওয়ার পরে। বাইরে গাড়ি লোড পয়েন্টে লাগাই দিচ্ছি, লোডও হচ্ছে পিছনে। আর এখান থেকে জোহরের নামাজটা আদায় করলাম। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদ, কি জন্য নাম বললাম ভুলে গেছি। যাই হোক, গাড়ি লোডে লোড শুরু হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। পিছেই পাশেই একটা ছোট্ট হোটেল আছে, সেইখান থেকে ডাল ভাত যাহা কিছু খেয়ে আসি। আল্লাহ কি রিজিকে রাখছে জানি না। তো দেখি লোড পয়েন্টে যাই, ওনারা কি করতেছে দেখে আসি একটু, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। হুম ওটাতে বেশ কিছু সময় লাগবে, যেহেতু ছোট ছোট মাল, অনেকটা মাল উঠাইতে সময় লাগে। উঠাক ইনশাল্লাহ সন্ধ্যার আগে হয়ে যাবে। আর রাতের বেলা সাড়ে তিনশো কিলোমিটার মতো একটা যাত্রা আছে। আল্লাহ বৃষ্টি হচ্ছে জানি না কতদূর কী হবে, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে দেখাবো চলার পথে আজকে মহাসড়কের পরিবেশগুলো। খাওয়া দাওয়াটাও করে আসলাম, ছোট্ট একটা হোটেল আছে, খাওয়া দাওয়া শেষ করে আসলাম। এখন এসে লোড কিছু মাল উঠাই রেখে চলে গেছে, আবার কিছু মাল নিয়ে আসতেছে, নিয়ে আসলে তারপরে হালকা বাইরে রাখ, হালকা বাই, ডাইনে সোজা কর, ডাইনে সোজা কর, ডাইনে সোজা কর, আগে দে, আগে দে, বাইরে গিয়ে আগে দে। সিঙ্গেল রাস্তার মধ্যে, হ্যাঁ থাক থাক থাক, সিঙ্গেল রাস্তার মধ্যে বা ছোটো করে গাড়ি আসলে অসুবিধা হয়ে যাচ্ছে। যাই হোক, যেটা বলতেছিলাম, এই বাগেরহাট, চিতলমারি, মোল্লারহাট, টেকেরহাট, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, এর আশপাশ দিয়ে ছোটোখাটো বেশ নদী আছে, ভালোই লাগে দেখতে। এই যে নদী পথে ডাবগুলো আসছে, এলাকায় ভালো ডাব হচ্ছে, তার মানে ডাব খেতে হবে, তবে অনুমতি নিয়েই খেতে হবে। ওনারা আসুক, ওনার থেকে টাকা দিয়ে কিনে তারপর খাবো দুইটা ডাব, দুজন দুটো ডাব খাবো, অনেকদিন ডাব খাওয়া হয় না।
তো অবশেষে গাড়িটা প্রায় লোড হয়ে গেছে, আর অল্প কটাই মাল আছে। আর কতক্ষণ লাগবে না ভাই?
ঘন্টা দেড় লাখ।
এখন ওই ঘন্টাখান লাগবে তাই তো? তো এই সফরে যাচ্ছি নওগাঁয়, তো এই বোলাকে আপনাদের দেখানোর জন্য, যেহেতু ভাই নামাজ পড়তে গেছে।
ডাবের পার্টি আমাদেরকে চারটা ডাব খাইতে দিছে। ডাবগুলো খুব সুন্দর দেখে বোঝা যাচ্ছে, আসলে এখন খাওয়ার পরে বুঝতে পারবো কেমন স্বাদ, কেমন মিষ্টি। নাকি কাটা শেষ করি, অনেকদিন ডাব খাওয়া হয়নি।
ডাবের পানিটা খুব মিষ্টি, খুব ভালো, একবার কচি ডাব, ভিতরে এখনও শ্বাসই হয়নি, একবার কচি ডাব, সেই সুন্দর। মানে ডাবের পানিটাও যত সুন্দর, ভিতরটা তত সুন্দর।
আপনি সবসময় পারবেন। গাড়িটা লোড হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, রওনা দিয়ে দিলাম।
রওনা দিয়ে দিলাম ইনশাল্লাহ আমরা। আলহামদুলিল্লাহ আমাদের আর একটা যাত্রা শুরু হলো। এই টুঙ্গিপাড়া থেকে, নাজিরপুর থেকে আমরা যাচ্ছি হচ্ছে নওগাঁ সদর হাসপাতালে, ওখানে মাল নামবে ইনশাল্লাহ। এই ভিডিওতে লোড পয়েন্টটা আপনাদেরকে দেখালাম, লোড পয়েন্টটা দেখালাম, ইনশাল্লাহ আনলোড পয়েন্টের পরিবেশও দেখাবো। আর এই যাত্রা পথে এই অঞ্চল থেকে, গোপালগঞ্জ অঞ্চল থেকে আমরা যাচ্ছি নওগাঁ, কোন রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার পরিবেশ ইনশাল্লাহ সব কিছু দেখানোর চেষ্টা করব। তো সবাই ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। রাতের একটা লম্বা যাত্রা আজকে, অনেক লম্বা একটা যাত্রা, সাড়ে হ্যাঁ সাড়ে তিনশো কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ, নওগাঁয় যাবো না ভাই?
আল্লাহ ভরসা, আল্লাহ তাহলে নিয়ে যাই।
আজান দিচ্ছে, ইশারায় আজান দিচ্ছে।
আমরা এখন গোনাপাড়া জন্য দাঁড়ায় গেলাম দোলা পাম্পে। দোলা পাম্পের থেকে তেল নিয়ে নেব। তেল লোড করে আবার টান দেবো, অনেক রাস্তা যেতে হবে। মিটারটা একটু জিরো করি, এইখান থেকে কত কিলো হয় জিরো করে দিলাম।
আর কথা বলো, বড় গাড়ি।
থাকবে
হ্যাঁ, মোলাটলির রাস্তা অনেক খারাপ ছিল।
বেশি খারাপ ছিল আর আর ফিনিশিংয়ের সামনে
হুম, ইট দিয়ে কোনো রকম পুটিং করে দিয়ে গেছে।
নিয়ে আমরা গত যে সফর আমাদের ছিল ঠাকুরগাঁ থেকে কোথায় গেলাম ধরো,
ঠাকুরগাঁ থেকে আপনার এই কুষ্টিয়া ওই বৃদ্ধিপাড়া ইসলাম।
শেখপাড়া, শেখপাড়া।
হ্যাঁ, শেখপাড়া বৃদ্ধিপাড়া।
হ্যাঁ, ওই দিন এইখানে আমরা প্রায় চার পাঁচ ঘন্টা জামে বসেছিলাম, চার ঘন্টার মতন, তাই না?
জি হ্যাঁ,
খুব খারাপ ছিল। এখন ইট দিয়ে হ্যারিং করে দিয়ে গেছে, খুব ভয়াবহ খারাপ ছিল।
ইট দিয়ে দিয়েছে।
এখানে গাড়িও পড়ে গেছে, এত বেশি খারাপ হয়েছিল। যাক, এখন চলার মতন করে দিছে।
হ্যাঁ, ওরে বাবা, অনেক জায়গায় পুডিং পাটাং করতেছে, এখানেও দিয়েছে, তাও পরে আবার খারাপ হয়ে যাচ্ছে বর্ষার কারণে, আর মনে করেন নরম হয়ে যাচ্ছে ভাই, বুঝলেন, পানি দাঁড়াচ্ছে তো।
বল
বনপাড়া চলে আইছি, বনপাড়া গোল চক্কর।
কটা কটা বাজে?
এখন দুইটায় পঞ্চান্ন
দুটো পঞ্চান্ন। আমরা এখন কোথায়?
বনপাড়া।
বনপাড়া। আর দোলা পাম্পের থেকে গাড়ি চালাইছি দুশো চল্লিশ পয়েন্ট তিন কিলো,
হুম, এখনো আমাদের সামনে আর কয় কিলো বাকি আছে ভাই?
আর পঞ্চাশ কিলো।
পঞ্চাশ ষাট কিলো আছে, তাই তো?
হ্যাঁ, যেহেতু আমরা আজকে নতুন রাস্তা দিয়ে যাব, নওগাঁ যাব, আমি আগে কখনো যাইনি।
হ্যাঁ
নাটোরের ভিতর দিয়ে আত্রাই হয়ে একটা রাস্তা আছে, যে রাস্তাতে সান্তাহারের ওখানে ওঠা যায়। তো আমি রাস্তাটা কখনো যাইনি। দুঃখের বিষয়, আমার ফোনে এমবির মেয়াদ শেষ হয়েছে আজকে রাতে।
বরাবর
আমি জানি না, বারোটা পর্যন্ত মেয়াদ ছিল, বারোটার সময় মেয়াদ শেষ হয়ে গেছে। আমি যেটা গুগল ম্যাপে দেখবো তাও দেখতে পারতেছি না, দোকানও তো খোলা নেই এখন যে টাকা লোড দিয়ে নেবো, কিছুই করার নাই। আপনাদের মেসেজগুলো দেখতে পারতেছি না। ইনশাল্লাহ আগামীকাল সকালে আবার চেষ্টা করব। কাছাকাছি বলতে এখনো পঞ্চাশ ষাট কিলো বাকি আছে। ইনশাল্লাহ আল্লাহ ভালোভাবে আমাদের যাত্রা শেষ হোক এবং শেষ পর্যন্ত আপনারা সাথে থাকেন। আমাদের আনলোড পয়েন্ট নওগাঁ সদর হাসপাতালের সামনে কোথাও গাড়ি আনলোড হবে, সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা থাকবেন আমার এই সফরে শেষ পর্যন্ত।
ভাই, আমরা তো আগে তো এই এই রাস্তা দিয়ে তো এই যাওয়া আসা করিনি, নতুন রাস্তা।
হ্যাঁ, এটা হচ্ছে তোমার নাটোরের শহরের রাস্তা। আমি ওই রাস্তা দিয়ে কখনো যাইনি। এখান থেকে নওগাঁ দেখাচ্ছে একান্ন কিলোমিটার, আত্রাই সাতাশ কিলোমিটার, নলডাঙ্গা চোদ্দ কিলোমিটার।
হুম, আজকে প্রথম যাচ্ছি
একটা না এক রাস্তা সোজা নওগাঁ সান্তাহারের আগে।
নওগাঁ সান্তাহারের আগে।
গুগল ম্যাপটা থাকলে সুবিধা হতো, কিন্তু ফোনে এমবি নাই, কি করবো? আমার এলাম,
কি ব্রিজ ভাই?
এটার নাম তো আমি জানি না।
প্রথমবার আসলাম এখানে, এটা নলডাঙ্গা ব্রিজ, তাই জানি।
হুম, অনেক
নলডাঙ্গা উপজেলা, বাগমারা উপজেলা, আত্রাই উপজেলা, আত্রাই উপজেলা সোজা, আর বাগমারা উপজেলা হচ্ছে এখান থেকে বায়ে।
বাই।
নতুন একটা রাস্তা চিনলাম, আমার এদিকে চলাফেরা কম। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো সবাই জানেন যে আমি বেশিরভাগ সময় এক রুটে বেশি চলাফেরা করি, একদিকে পরিচিত থাকলে ভালো হয়, অপরিচিত রাস্তা চলাফেরা আমার কম, এই জন্য এই রাস্তা আসা হয়নি। যাক ভালো হলো আজকে একটু রাস্তা চিনে নিলাম। তো রাস্তাটা বেশি নিরিবিলি, গাড়ি ঘোড়া কম, এখনো পর্যন্ত কোনো গাড়ি ঘোড়াই দেখলাম না। আশেপাশে ঘর বাড়ি আছে আর কি, বসতি আছে।
হ্যাঁ, রাস্তায় পরিবেশটা অনেক সুন্দর, ফ্রেশ রাস্তা একবার। সিঙ্গেল রাস্তা হলেও একবার ফ্রেশ।
হ্যাঁ, দিনের বেলা হলে দেখতে আরো ভালো লাগতো।
হ্যাঁ, এই সাইডটা কি নদী নাকি ভাই?
দুপাশে আহ ফাঁকা জায়গা। হ্যাঁ হ্যাঁ,
এই সাইডটা কি নদী?
কি জানি আমি জানি না, ফাঁকা বিল।
কুচি মারি সেতু, কুচ কুচা মারা
উঁচা মারা, উঁচা মারি, উঁচা মারি
সেতু। হালকা যাবো বলো ভাই,
বাবা,
সাইকেল নিয়ে দাঁড়িয়ে রয়েছি এত রাত্রে।
এসব নাইট গেট, মাছের খামার পাহারা দেয়, বড় বড় মাছের খামার আছে।
নাইট নাইট গার্ড হলেও
হ্যাঁ
দিলে হবে।
কি
এরকম বাগানের দিকে এরকম নিরিবিলি জায়গায় ঘর বেঁধে থাকাই ভালো।
তাই না?
হ্যাঁ, শের কুকুর ডাকলেও ওটা সাহস থাকে, আর লোকজন ফাঁকা চিল্লা বিল্লা করলি মনে করেন।
তুই তো আবার অন্য গ্রহের মানুষ,
হ্যাঁ
ও তো মঙ্গল গ্রহে বাড়ি না, ওই জন্য তোর চিন্তা তো আবার এলিয়েন ধরনের, এলিয়েনরা যেরকম চিন্তা টিন্তা করে না, তোর মাথা তোর এরকম বুদ্ধি নাকি?
হ্যাঁ হ্যাঁ। এটা কি বাজার ভাই?
এইটাই আত্রাই বাজার, আত্রাই বাজার, জয়পুরহাট সান্তাহার চব্বিশ কিলো,
আটষট্টি কিলো জয়পুরহাট।
মানে আমাদের এখন ওই চব্বিশ তিরিশ কিলো যেতে হবে আমাদের আনলোড পয়েন্ট পর্যন্ত। আত্রাই ব্রিজ, আচ্ছা, বাজার পার হলাম।
জি ভাই, জি জি। আশ্রয় বাজার পালালাম। এই সফরে সবাই দেখবেন।
এই প্রায় তিরিশ কিলোর মতন রাস্তা এরকম সোজা একটানা না,
জি
সেই মজা লাগলে কিন্তু গাড়ি চালায়।
হ্যাঁ, আবার ফ্রেশ রাস্তা।
এই রাস্তা একদম সেনাবাহিনী সাইড করে ঘুমাচ্ছে নাকি এখানে মাছের খামারে এসে।
হুম
যাক, রাস্তাটা গাড়ি চালিয়ে খুব মজা পেলাম। আর দিনের বেলা হলে আরো আশেপাশে প্রকৃতিগুলো দেখতে খুব ভালো লাগতো, আপনাদেরকে আপনাদেরকে দেখাতে পারতাম। অনেক সুন্দর পরিবেশ। যদি আবার কখনো দিনের বেলা আসা হয় দেখানোর চেষ্টা করব। তবে এই রাস্তাটা তো নতুন, একদমই নতুন রাস্তা, বেশি দিন হয়নি। সাইডে আবার বাম পাশে খাদ, নতুন মাটি দিয়ে রেখেছে, মানে খুবই বিপজ্জনক।
জি যান,
ভালো লাগলো এই রাস্তায় নতুন গাড়ি চালায়। আমরা কাছাকাছি চলে আইছি।
আর দশ পনেরো কিলো বাকি আছে না ভাই?
হ্যাঁ
আহ ঘুম আসতেছে,
হ্যাঁ,
ঘুম আসতেছে।
ওর তো ঘুম আসে আজকে অনেকদিন পরে, শেষ পর্যন্ত বকাঝকা করে দেখালাম।
হ্যাঁ,
হ্যাঁ
এটা কি ঢাকা বাস স্ট্যান্ড?
হ্যাঁ,
তো যেন ঢাকায় চলে আইছে।
নওগাঁ ঢাকা বাস স্ট্যান্ড, ঢাকার বাসগুলো এখান থেকে ছাড়ে। স্বাগতম নওগাঁ শহর। হ্যাঁ,
হ্যাঁ,
নওগাঁ শহরে আসলাম অনেকদিন পর।
পাঁচটা বেজে গেছে। কি মোর ভাই?
মুক্তির মোড়।
ভাই, সদর হাসপাতালটা কোন দিকে? সদর হাসপাতাল ডান দিকে। আচ্ছা, আমি ওদিকে যাবো না, তাহলে এইখানে মারলাম।
এই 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 রাস্তা দিয়ে যাচ্ছি হবে। হ্যাঁ,
তোমার এখান থেকে আমরা কোনটা রাখ
এই যে মামুরা আইসে, এরাই মনে হয় গাড়ি খালি করবে। হ্যাঁ, ডাব ডাব সামনে।
মামুরা আইছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাড়িটা প্লেস করি। গাড়িটা হ্যাঁ
আমাদের আরো একটা যাত্রা শেষ হলো, আল্লাহ তাআলার লক্ষ্য করে সুখে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি।
হালকা দেবো ভাই, গাড়িটা আনলোড করার সময় শর্ট দিয়ে দেবো না।
আলহামদুলিল্লাহ আমাদের আজকের যাত্রা শেষ হলো, এই ট্রিপ কমপ্লিট হলো। সেই নাজিরপুর থেকে ডাবলোড করলাম, প্রথমবার আসলাম নওগাঁ সদর। এটা হচ্ছে নওগাঁ সদর স্টাফ কোয়ার্টার। আগে পরে এখানে আমার আসা হয়নি। যাই হোক, আজকে সফরের যদি কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। রাস্তাঘাট ভালো হয়েছে, ভালো হয়েছে বলতে এই মূলাটলের ওদিকে যে খারাপগুলো ছিল কিছু কিছু জায়গায় কার্পেটিং করে দিছে। আর আমি যে রাস্তা দিয়ে আসলাম বোয়ালমারি হয়ে গোপালগঞ্জ হয়ে, এদিক দিয়ে রাস্তাঘাটে অতটা অসুবিধা নাই। বেশি রাস্তা অসুবিধা ছিল ফরিদপুর অঞ্চলে, গত সফরে আপনারা দেখছেন পটুয়াখালী যাওয়ার সময়। এদিকে রাস্তাঘাটগুলো ভালো ছিল। আর বিশেষ করে নাটোর থেকে এই আত্রাই হয়ে যে রাস্তাটা আসলাম, এই রাস্তাটা আসলেই খুব ভালো লাগছে রাতের বেলা গাড়ি চালায়। এখন বাজে আমার ঘড়িতে সাড়ে পাঁচটার মতো। আর আমাদের আজকে যাত্রা এখানে শেষ হয়েছে সেই সাড়ে আটটা নয়টার দিকে গাড়ি ছাড়লাম। আপনাদের দেখাইছিলাম দোলাপাম থেকে কত কিলো হইলো একটু দেখি। তিনশো সতেরো পয়েন্ট ছয় হয়েছে, তিনশো সতেরো পয়েন্ট ছয় হয়েছে আমার দোলাপাম থেকে এই পর্যন্ত। সব মিলে সাড়ে তিনশো কিলোর একটা বেশি যাত্রা ছিল আমাদের আজকে। আলহামদুলিল্লাহ ভালোভাবে শেষ হলো। আর ইনশাল্লাহ আবার নওগাঁ আনলোড করার পর কোন দিকে যাব সেগুলো দেখানোর চেষ্টা করব। এখন একটু বিশ্রাম নিতে হবে, অনেকটা সময় লেগে গেছে সে সাড়ে আটটা নয়টা থেকে এখন পুরো পাঁচটা, মানে আটটা ধরেন আটটা থেকে ধরে নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, নয় ঘন্টার মতো একটা যাত্রা ছিল, নয় দশ ঘন্টার মতো একটা যাত্রা আর কি। তো সব মিলাই এই সাড়ে তিনশো কম বেশ গাড়ি চালাতে পারলাম আমরা আজকে নয় ঘন্টায়।
তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার একটা নতুন সফরে বাকি কথা হবে। এক ভিডিওতে তো সব কথা বলা যায় না। আর যদি এই ট্রাক ড্রাইভারের এই সাদামাটা ব্লগগুলো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব ক্লান্ত হয়ে গেছি, ক্লান্ত শরীর নিয়ে আমি চেষ্টা করি আপনাদেরকে দেখানোর যতটুকু সম্ভব। ভালো মন্দ অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন পরে আর একটা ট্রিপের ভিডিওতে, আর একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।